আল্লাহর কেউ দেখে নাই। বিশ্বনবী দেখছে? না, বিশ্বনবীও দেখে নাই। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দেখছেন? বিশ্বনবী বললেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর, দেখবো কেমনে? পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন, যা পাওয়ার সব পেয়েছেন, নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন। চিল্লা এখন ঠিক কিনা? সাইয়েদনা জিব্রাইলও দেখে নাই। সিদরাতুল মুনতাহা ওনার লাস্ট বর্ডার, ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিব্রাইল। নবীদের কাছে আসে, যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে, কিন্তু আল্লাহরে দেখে? সহিহ মুসলিমের বর্ণনা, ইন্নালি জিবরিল সিত্তুমিআতি জানাহ, জিব্রাইলের 600 পাখা আছে। এই সিদরাতুল মুনতাহার একটু উপরে যাইতে চাইলে এর 600 ডানারে আগুন দিয়ে জ্বালায় দিবে। কে? কেউ দেখে নাই। আল্লাহ তখন কোটি কোটি জান্নাতীদের সামনে পর্দা উঁচু করে নিজের নূরের তাজাল্লির ফোকাস দিবেন। জান্নাতীরা বসে আছে দেখার জন্য, পাগলের মতো এমনি আছে সবাই। তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না, এক মুহূর্ত।
আপনারা প্রত্যেকে বক্তব্য শুনতে পেলেন। কিছু কিছু মানুষ যাকে বড় আলেম বলে ভাবে, বাংলাদেশের মিজানুর আজহারি সাহেব, মুফতি আমির হামজা এবং মুজাফফর বিন মহসিন, জাকির নায়েক, এইরকম করে কিছু বাংলাদেশে কিছু বক্তা দেখে সাধারণ মানুষেরা এরা বড় মৌলানা মনে করে। তা আমি বলবো, যে সমস্ত মৌলানাদের কথা আপনারা শুনবেন না, কিতাবে যেটা লেখা আছে আপনারা সেটা শুনবেন। তারা বলল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখেছেন চর্ম চোখে এবং আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ এবং দেখা হয়েছে। এই বিষয়টা নিয়ে মিজানুর আজহারি সাহেব এই রকম করে কিছু বক্তারা বলছে যে না, আল্লাহ রসুলের সঙ্গে আল্লাহ পাকের সাক্ষাৎ এবং দেখা হয়নি, এই রকম বলে তারা বক্তব্য দিয়ে মানুষের মধ্যে একটা ফেতনা সৃষ্টি তৈরি করছে। আমি বলবো, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, যারা 14 শতাব্দীর মুজাদ্দিদ, বাংলার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির জিনার কিতাব অনুযায়ী যা লেখা আছে আমরা সেটাই মেনে চলব, কারণ তিনি আমাদের আকাবির। বাংলা ভাষায় বাংলা জমিনে আকাবির হিসাবে আমরা বাংলার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীকে আমরা তিনার অনুসরণ করে আমরা চলি। তাই আমি বলবো যে মিজানু আজহারি, সে আজহারিতে পড়ে কিতাবে মানে কি যে দেখে না, পড়ে না, কারণ সে মানুষের কাছে এমনভাবে বিভ্রান্তিমূলক বক্তব্য দিচ্ছে যা মানে কোনো দলিল সে দেয় না, শুধু মুখেই বলে দেয়, দলিল কোনোটাই দেয় না।
তো আজকে আমি আপনাদের কাছে কথা না বাড়িয়ে আমি যে কিতাবগুলো দেখাবো, আমি বলবো যারা আজ মিজানু আজহারিকে যারা ভালোবাসেন, মুফতি আমির হামজাকে যারা ভালোবাসেন, যারা তাদের অনুসারী, তাদেরকে বলবো যে এই কিতাবগুলো যদি থাকে আপনাদের কাছে অবশ্যই আপনারা কিনে পড়ুন, তাহলে বুঝতে পারবেন যে মিজানু আজহারির বক্তব্য সঠিক না আল্লাহর ওলি যিনারা হাদিস কোরআনকে লিখেছেন, যারা ব্যাখ্যার কিতাব লিখেছেন, যারা মানে কি ফেকার কিতাব লিখেছে, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ দিদার করেছেন, যিনাদের 7 লক্ষ 5 লক্ষ হাদিস মুখস্থ ছিল, তিনাদের কথা শুনবেন। আসুন আস-সিফা কিতাব, এই কিতাবের মধ্যে থেকে আলোচনা করব যে নবী আমার আল্লাহ পাককে দিদার করেছেন কিনা, আমরা সেটা একটু দেখব। খাসাইসুল কুবরা, খাসাইসুল কুবরার মধ্যে মানে কি রয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আমার নবী পাকের সাক্ষাৎ হয়েছে কিনা, সেটা দেখব আল খাসাইসুল কুবরা। দ্বিতীয় মানে কি কিতাব, এই কিতাব মানে পুরো আরবিতে ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহির মানে কি লেখা কিতাবের ব্যাখ্যা লেখা হয়েছে। আল মাওয়াহিবুল লাদুন্নিয়া, এই কিতাবের মধ্যে থেকে আমরা দেখব। এবং শুধু তাই নয়, ফুরফুরা শরীফ মুজাদুজ্জামানের একজন মানে কি আকাবির একজন মাওলানা, যিনার নাম শাহ সুফি নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, মিরাজ শরীফ এই ঘটনার কিতাবের মধ্যে রয়েছে, হাদিস তুলে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, আমরা দেখব যে আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে সাইয়্যিদুল মুরসালিন, এই কিতাব ফুরফুরা শরীফের মুজাদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির একজন খলিফার লেখা কিতাব। এবং আমরা দেখব বড় পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি গুনিয়াতুত তালিবিন, বড় পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনার এই কিতাবের মধ্য থেকে আলোচনা আমরা করব। এবং দেওবন্দির আকাবির আশরাফ আলী থানবীর মিরাজের ঘটনা এই কিতাব থেকে আমরা দেখব। এবং আমরা আশরাফ আলী থানভী আর একটা কিতাব যে ফুলের খুশবুতে সারা জাহান মাতুয়ারা, দেওবন্দি কিতাব থেকে মানে লেখা হয়েছে, এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে। এবং শুধু তাই নয়, আমি আপনাদের কাছে মানে হাদিসের মানে কি ইবারতও মানে কি তুলে কথা বলবো, কারণ আপনারা যদি দেখেন অবশ্যই আপনারা মানে বুঝতে পারবেন। আসুন আমরা প্রথমে মানে একটু হাদিস থেকে আমরা আলোচনা করি, তারপরে আমি আপনাদের কাছে মানে ওই কিতাব থেকে আলোচনা অবশ্যই করব। প্রত্যেককে বলবো যে আপনারা প্রত্যেকেই দেখছেন যে বর্তমান সময়ে যা কিছু ফেতনা তৈরি হচ্ছে বাংলাদেশ থেকে শুরু হচ্ছে, কারণ বাংলাদেশের যে সমস্ত আলেম ওলামা দেখে আমরা বড় মনে করি, কিন্তু এরা বড় মানে ইমান চোর, সাধারণ মানুষগুলোকে ইমান লুটানোর জন্য লেগেছে। তাই আসুন প্রথমে আপনারা যে হাদিসটাকে খুঁজবেন, মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ হাদিস সংখ্যা আপনার 2580 নম্বর হাদিস এবং তফসির ইবনে কাসির এবং মাজমুয়াল জাউইদ এবং তফসির ইবনে কাসিরের মধ্যে, কানজুল উম্মালের মধ্যে মানে কি হাদিসটা বর্ণনা করা হয়েছে যে হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার রব আল্লাহ তাআলাকে দেখেছি। এই হাদিসের সকল রাবিগণ বুখারী এবং মুসলিমের রাবি। এই হাদিস সম্পর্কে ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে ইমাম আহমদ ইহা বর্ণনা করেছেন, এরা সকল বর্ণনাকারী বিশুদ্ধ এবং এ হাদিসের বিশুদ্ধতার ব্যাপারে হাফিজ ইবনে কাসির একমত এবং তিনি বলেছেন যে এই হাদিসটা হলো উত্তম এবং সনদ এবং সহি হাদিস। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ নবী আল্লাহকে স্বচক্ষে দেখেছেন, তো স্বচক্ষে দেখেছেন। এবং আমরা আর একটা দেখব যে স্বচক্ষে মানে দেখেছি, আমরা আর একটা হাদিসের কথা আমরা মানে কি দেখব, সেটা হলো কি মিশকাত শরীফ, তিরমিজি শরীফ, সুনানে দারিমি এবং দারকুতনি, ইবনে খুজাইমা, এই সমস্ত হাদিস আরও অনেক হাদিসের মধ্যে তাবাকাতুল কুবরার মধ্যে রয়েছে। এবং এখানে হাদিসের মধ্যে যেটা আনা হয়েছে সেটা হলো কি যে হজরতে আব্দুর রহমান ইবনে আইশ বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার রবকে সর্বোত্তম সুরাতে দেখেছি। এই হাদিস সম্পর্কে আহলে হাদিসের একজন বিখ্যাত লেখক নাসিরুদ্দিন আলবানী তার মিশকাতে তাহকিকে 725 নম্বর হাদিসের সহি বলেছেন এবং অন্যত্র এই হাদিস সম্পর্কে নাসির আলবানী সহি বলেছেন। সিলসিলাতুল আহাদিস সহিফা হাদিসের মধ্যে 3169 নম্বর হাদিসের মধ্যে তিনি বর্ণনা করেছেন যে এই হাদিসটা হলো সহি। তাহলে দুটো হাদিস থেকে আমরা দেখতে পেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমার নবী দেখেছেন। তাহলে আমার নবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানে কি দেখেছেন, শুধু তাই নয়, তারপরে আপনার উমদাতুল কারি সরাহে বুখারী শরীফ 19তম খণ্ড এবং আল্লামা মুবারকপুরি তোহফাতুল আওয়াজি কিতাবের মধ্যে এবং ফতহুল বাড়ির মধ্যে লিখেছেন যে হজরত আব্দুর রউফ আল মানাভি কিতাবের মধ্যে লিখেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয় আল্লাহ তাআলা মুসাকে কালাম দান করেছে, আমাকে রুইয়া অর্থাৎ চাক্ষুষ দর্শন দান করেছেন। তাই ইমাম ইবনে আসাকির মানে কি এখানে বর্ণনা তিনি করেছেন। তাহলে এখানে বুঝতে পারা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমার নবী দেখেছেন। এবার আমরা দেখব গুনিয়াতুত তালিবিন বড় পীর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলীহে তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছেন, পৃষ্ঠা নাম্বার 144 পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন যে 144 পৃষ্ঠার মধ্যে তিনি বর্ণনা করেছেন হজরতে জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাকাদ রাআহু নাজ্জালাতান উখরা ব্যাখ্যায় প্রসঙ্গে বলেছে, এতে কোনো সন্দেহ নেই যে আমি আল্লাহকে একবার সরাসরি বা সামনাসামনি দেখেছি। আর ইন্দা সিদরাতুল মুনতাহা এর ব্যাখ্যায় বর্ণনা করেছেন যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি আল্লাহ পাকে সিদরাতুল মুনতাহার কাছে দেখেছি, এমনকি আল্লাহর চেহারা নূর আমার সামনে বিচ্ছুরিত হয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওয়ামা জাআলনার রুইয়া ইয়াল্লাতি আর আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন-নাসি, যে এই ব্যাখ্যায় রুইয়া শব্দের অর্থ চর্মচক্ষে দেখা বলেছেন। অর্থাৎ মিরাজের রাতে আল্লাহ নিজেকে দেখেছেন, রসুল নিজের চর্মচোখ দিয়ে আল্লাহকে দেখেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ইব্রাহিম আলাইহিস ইসলামকে আল্লাহ পাক খলিলুল্লাহ বলেছেন, মুসা আলাইহিস ইসলামকে কালিমুল্লাহ বলেছেন, ঈসাকে রুহুলুল্লাহ উপাধি দিয়েছেন, আর আখিরি জামানার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিদার ইলাহি মর্যাদা দান করা তার সম্মান বৃদ্ধি করেছেন। তাহলে আমাদের যিনি কাদরিয়া তরিকার মানে পীর, বড় পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাই, যিনি হলেন মানে কাদরিয়া তরিকার পীর, সমস্ত অলিদের নেতা বড় পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাই, তিনার কিতাবের মধ্যে হাদিস সহ তুলে ধরেছেন। এবং শুধু তাই নয়, আমরা আরও দেখব যে ফুরফুরা শরীফের কিতাব যে এখানে মিরাজের ঘটনার কিতাবের মধ্যে আমরা দেখব যে ফুরফুরা শরীফের কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, আমরা সেটা দেখব যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমার নবী পাক মানে কি দেখেছেন, এই সম্পর্কে ফুরফুরা শরীফ থেকে কি বলা হয়েছে আমরা সেটা একটু দেখব। প্রত্যেককে বলবো যে বর্তমান সময়ে এখন মানুষ যেভাবে ইমানকে লোটানোর চেষ্টা করছে, মানুষ যেভাবে মানুষের ইমানকে ধ্বংস করার চেষ্টা করছে, বলবো এদের কথা একদম শুনে আপনার ইমানকে নষ্ট করবেন না। তাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীকে মানে নবীর সঙ্গে আল্লাহ দেখা সাক্ষাৎ হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে নবীর সঙ্গে দেখা এবং হয়েছে এবং দেখেছেন। তাহলে এই সম্পর্কে ফুরফুরা শরীফের কিতাবের মধ্যে তো এখানে ফুরফুরা শরীফের কিতাবে 191 পৃষ্ঠার মধ্যে বর্ণনা করা হয়েছে যে 91 পৃষ্ঠার মধ্যে যে মিরাজের রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে দেখেছেন, এই সম্পর্কে বর্ণনা করা হয়েছে যে হাদিসের মধ্যে বলা হয়েছে কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমি মহান আল্লাহ উত্তম আকৃতিতে দেখেছি। তিনি আমাকে এই সময় জিজ্ঞাসা করে, হে হাবিব, ঊর্ধ্বতন ফেরেশতা মণ্ডলী কী বিষয় নিয়ে বাক বিতর্করত আছে? আমি উত্তর দিলাম যে এই বিষয়ে আপনি ভালোরূপে অবগত আছেন। আল্লাহ রসুল বললেন যে কি অতঃপর মহান আল্লাহ পাক হাতের তালু আমার দুই কাঁধের মধ্যস্থানে রাখলেন, আমি উহার বক্ষ অনুভব করলাম। তাই সপ্ত আকাশে, তাই এখানে সপ্তম জমিয়ে যা কিছু আছে সব কিছু জেনে নিলাম। আমি এ ইব্রাহিম নবীকে আসমান জমিন আলামে আরওয়া এবং আলামে মালাকুত দেখিয়েছি, যাতে করে তিনি বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হন। আল্লামা তাবারানি মৌজুমুল আউসাত কিতাবের মধ্যে বলেছেন, হযরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত যে আল্লাহ রসুল তার রবকে দুবার দেখেছেন, একবার স্বচক্ষে আর একবার অন্তরে। এ হাদিসে বর্ণনাকারী হলেন সহিহ বুখারী বর্ণনাকারী, তাই জমহুর বিন মানসুর কুফি সহিহ বুখারী বর্ণনাকারী অন্তর্ভুক্ত, মানে কি নয় ইবনে হিব্বান তাকে বিশ্বস্ত রাবি অন্তর্ভুক্ত করেছেন। তো ঈদ কিতাবে লেখা আছে, দারিমি শরীফের মধ্যেও বর্ণনা করেছে যে আল্লাহ পাক এরশাদ করে অবশ্যই তিনি মোহাম্মদ তাকে আর একবার দর্শন করেছে, একে আর একবার দর্শন করা দুটি দর্শনকে অন্তর্ভুক্ত করেছেন, অন্তর্ভুক্ত করেছেন। তো এখানে বোঝা গেল যে অন্তর্ভুক্ত এখানে বলা হয়েছে। শুধু তাই নয়, আমরা আরেকটু দেখব যে ফুরফুরা শরীফের কিতাবের মধ্যে যেটা মানে কি পাওয়া যায় সেটা হলো তাফসিরে আহকামুল কোরআনের মধ্যে বলেছেন এবং হযরত আহমদ বিন হাম্বাল হতে এরা দুটি মত বর্ণিত আছে। এটা হলো যে তার রবকে চর্ম চোখে দেখেছেন, আর একটা মত হলো তিনি তার রবকে অন্তর চোখেও দেখেছেন। কিন্তু এখানে দুটোর কথা বলা হয়েছে, দুবার, একবার দেখেছে স্বচক্ষে আর একবার অন্তর চোখে দেখেছেন। তাহলে এখানে ফুরফুরা শরীফের কিতাব থেকে আমরা যেটা দেখতে পেলাম যে ফুরফুরা শরীফের কিতাব থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বচক্ষে তিনি দেখেছেন। কিন্তু এখানে শুধু তাই নয়, সহিহ বুখারী শরীফের হযরত আনাস হতে বর্ণিত যে ব্যাখ্যায় লিখেছেন যে আল্লাহ রসুল যখন হযরত জিব্রাইল আমিনকে আমার সিদরাতুল মুনতাহায় পৌঁছালেন এবং আল্লাহ রব্বুল আলামিন ইজ্জতে তার নিকটবর্তী হয়ে উদাসীত হলেন, এমনকি ধনুকের দুই প্রান্ত দেশে মধ্যবর্তী স্থানে চাইতে অধিক নিকটবর্তী এবং হলেন, তখন মহান আল্লাহ তার বান্দার নিকটে যা কিছু প্রতিদেশ করেন। এবং শুধু তাই নয়, হাদিসে তাদাল্লি দুনুউন, যে আল্লাহ তার বান্দার অতি নিকটবর্তী। সূরা নজমের মধ্যে নিকটবর্তী হওয়া, উদাসীত হওয়া এক নয়। তাই সূরা নজম হাদিসে মিরাজের বর্ণনায় মানে শব্দগত দিক থেকে বিভিন্ন ঘটনা প্রযোজ্য হলেও ভিন্ন, কিন্তু আয়াতে কারিমা তিনি যাকে দেখেছেন তিনি হলেন জিবরাইল আমিন। বিশুদ্ধ মত সূরা প্রথম হতে পর্যন্ত মানে যাকে রসুল পাক হযরত জিবরাইল আমিন সম্পর্কে বলা হয়েছে, তা হাদিসুল মিরাজের মানে কথা উল্লেখ আছে সপ্তাহের উপরে সম্পূর্ণ মানে কি হয়েছে। শুধু তাই নয়, এখানে হযরত আয়েশা সিদ্দিকা যে হাদিসটার কথা বলা হয়েছে এরা বিরোধী করেছে হযরতে আবদুল্লাহ বিন আব্বাস, যে হযরতে আয়েশার যে হাদিসটা মানে কি যে আহলে হাদিস দেওবন্দিরা মানে কি তুলে ধরে তার বিরোধিতা মানে করেছেন হযরতে আবদুল্লাহ বিন আব্বাস। তিনি তিরমিজি শরীফের মধ্যে বলেছেন যে কি মোহাম্মদ মিরাজের রাতে তার রবকে দুবার অবলোকন করেছে। মাওয়াহিবুন তৃতীয় খণ্ড 99 পৃষ্ঠার মধ্যে বলেছেন। আল্লামা আলাইল বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি আমার রবকে অন্তর দিয়ে দেখেছি। বিশুদ্ধ মত হলো যে আল্লাহর মস্তকে দুই চোখে অবলোকন করেছেন। আল্লামা কুরতুবী সূরা আনামে তাফসিরে বলেছেন যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই বিন কাব একত্রিত হন। হযরত আব্বাস বিন আমার বনু হাশিম বলে থাকে মোহাম্মদ তার রবকে দুবার দেখেছেন এবং ইবনে আব্বাস বলেন যে তোমরা কি আশ্চর্যবোধ হও যে আল্লাহ পাকে বন্ধুত্ব হযরত ইব্রাহিমের জন্য? তখন বললেন যে মুসা আলাইহিস সালাম কথোপকথনের জন্য অনুপম দিদার আল্লাহ রসুলের জন্য নিবেদিত ছিল। তাই উবাই বিন কাব আল্লাহ পাক মানে কি আল্লাহ আকবার বলে এমনকি এক ধ্বনি দিলেন যার সাথে মক্কা পাহাড়গুলো এড়িয়ে আসে। তাই ইমাম আহমদ বিন হাম্বাল বলে এই সম্পর্কে মত তাই হযরত ইবনে আব্বাসের মতে মানে কি তিনি তার রবকে স্বচক্ষে চর্মচক্ষে অবলোকন করেছেন, এই কথা তিনি বারবার বলেছিলেন। এমনকি বলতে বলতে তার শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়। তাই আল্লাহ রসুল বলে আমার রব আমার সাথে ইচ্ছামতো যাবতীয় কথাবার্তা বলেছেন এবং আমার প্রতি দিবারাত 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বচক্ষে দেখেছেন। ফুরফুরা শরীফের কিতাব থেকে আমরা পেলাম। এবং শুধু তাই নয়, আমরা আর একটা কিতাব দেখব সাইয়্যিদুল মুরসালিন, যে কিতাবটা লেখক হলো যে মুজাদ্দুজ্জামানের খলিফা মানে কি যিনার নাম হলো যে আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাই, তিনি বর্ণনা করেন যে এখানে বলা হয়েছে যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে মানে কি রসুল পাক কি আল্লাহ দিদার লাভ করেছেন? হযরত উমারের প্রশ্নের উত্তর তিনি বলল হ্যাঁ, আল্লাহ তাআলা হযরত মুসাকে কালাম, ইব্রাহিমকে খুল্লৌদ নিপীড়িত প্রেম আল্লাহ রসুলের দিদার দ্বারাই বৈশিষ্ট্য দান করেছে, তাহার দলিল এখানে প্রদর্শন মানে কি করা হলো। তাহলে এখানে বোঝা গেল যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে স্বয়ং দেখা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। শুধু তাই নয়, আল মাওয়াহিবুল লাদুনিয়া, আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যেও বর্ণনা করা হয়েছে, পৃষ্ঠা নাম্বার যারা দেখবেন তৃতীয় খণ্ড তৃতীয় খণ্ডের মধ্যে আপনারা দেখবেন যে আপনার 133 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে এখানে 133 পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীকে স্বচক্ষে দেখেছেন, এতে কোনো সন্দেহ নেই। তারপরে আপনার মানে কি শুধু তাই নয়, যে খাসাইসুল কুবরা এই কিতাবের মধ্যে মানে কি ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেন যে ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাই তিনি বর্ণনা করে হাদিস নম্বর 887 নম্বর হাদিস, ইমাম ইবনে মারদুয়া হজরতে আবু মানে কি হাসেম থেকে আনাস সূত্রে মিরাজের সময় রসুল পাক সুগন্ধ নববধূর মতো হয়ে গেল, আর মানে কি বললে আরও বেশি পবিত্র ছিল। এবং নিশ্চয় আল্লাহ তাআলা ইব্রাহিমকে বন্ধুত্বের জন্য, হযরতে মুসাকে বাক্য লাভের জন্য, আর হযরতে মুহাম্মদকে দিদারের দর্শনে মনোনীত করেছেন। এখান থেকে বুঝতে পারা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বচক্ষে আমার নবীর সঙ্গে দিদার নসিব হয়েছে। শুধু তাই নয় যে মানে কি আপনার শিফা শরীফের মধ্যে রয়েছে। এবার আমরা দেখব দেওবন্দীদের কেতাব, যে কিতাবটার নাম হলো যে নাসরুত্তিব ফি যিকরেন নবী হাবিবি, মানে এই কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। এই কিতাবের মধ্যে মানে কি যে এখানে বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আমার নবী পাক যে স্বচক্ষে দিদার করেছেন মিরাজের ব্যাপারে, এতে কোনো সন্দেহ নেই যে এখানে বলে বর্ণনা করলেন যে স্বপ্ন যোগে নয়, মানে দেখা হয়েছে জাগ্রত অবস্থায়। রুইয়া শব্দের অর্থ স্বপ্ন নয়, মানে স্বচক্ষে দেখার কথা এখানে বর্ণনা করা হয়েছে। তাহলে আপনারা প্রত্যেকে বুঝতে পারলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে চামড়ার চোখে দেখেছেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা বলছে যে না আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে দেখা করেনি বা সিদরাতুল মুনতাহায় যায়নি, এরা একদমই মিথ্যা কথা বলছে, কারণ এদের আকীদা খারাপ। এই জন্য যত বড়ই আজহারিতে পড়ুক, যত বড় ইউনিভার্সিটিতে পড়ুক, যাই পড়ুক না কেন, এরা টাকা খাওয়ার পরে এরা ইমান নষ্ট করছে। এরা হচ্ছে কিতাব পড়ে না, এরা দেখে না, এরা মনে করছে যে আমরা যা বলবো সাধারণ মানুষ সেটাই শুনবে, কিন্তু না, এটা হলো ভুল ধারণা। তাই প্রত্যেককে বলবো যে ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার আদর্শ, তিনার মতকে অবশ্যই তিনার নীতি, তিনার কিতাব অনুযায়ী চলবেন, অবশ্যই আপনার সঠিকটা পাবেন, ইমানটা মজবুত হয়ে থাকবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা।